আমি এখন দাবি নম্বর 28 উত্থাপনের জন্য মাননীয় শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীকে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী, প্রস্তাব করিতেছি যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় খাতে 2025 সালের 30শে জুন তারিখে সমাপ্য অর্থবছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক 462 কোটি 78 লক্ষ টাকা মঞ্জুর করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর প্রস্তাব মতো শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক 462 কোটি 78 লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর 28 সংসদে গৃহীত হল।